আসসালামু আলাইকুম, আমি জাহিদ হাসান মামান। আজকে আমরা দেখব কিভাবে নিরিক্ষা বরাদ্দকরণ করতে হয়। নিরিক্ষা বরাদ্দকরণের জন্য প্রথমে আমাকে একজন অফিস সহকারী অথবা একজন মাঠ কর্মকর্তার আইডি দিয়ে প্রবেশ করতে হবে। আমি প্রবেশ করেছি হাসান আল মান্নার আইডিতে। হাসান আল মান্নার আইডিতে প্রবেশ করার পর আমি ডান পাশে মেনু থেকে নিরিক্ষা ব্যবস্থাপনা মেনুতে ক্লিক করব। নিরিক্ষা ব্যবস্থাপনা মেনুতে ক্লিক করার পর আমি এখান থেকে ক্লিক করব নিরীক্ষক বরাদ্দকরণে ক্লিক করব। আমি এখান থেকে নিরীক্ষকের নাম সিলেক্ট করব। নিরীক্ষকের নাম সিলেক্ট করার পরে আমি এখান থেকে কোন অফিসের জন্য নিরীক্ষক বরাদ্দকরণ করব সিলেক্ট করে সংরক্ষণ বাটনে ক্লিক করব এবং আবেদনটি জমা দিব। তারপর আমার আমি যেহেতু নিরীক্ষক সিলেক্ট করেছি হাসান আল মান্নাকে, আমি হাসান আল মান্নার আইডিতেই আছি। এখান থেকে আমি কার্যক্রম ব্যবস্থাপনা মেনু থেকে আগত মেনুতে ক্লিক করব। আগত মেনুতে ক্লিক করলে আমি আমার কাঙ্ক্ষিত রিকোয়েস্টটি এখানে পেয়ে যাব। নিরীক্ষার যে আবেদনটা আমি করেছি সে আবেদনটা আমি এখানে পেয়ে যাব। আমি এখান থেকে বিস্তারিততে ক্লিক করব। বিস্তারিততে ক্লিক করে আমি আবেদনের বিস্তারিতটা দেখব। দেখার পরে আমি এখান থেকে সবার নিচে চলে আসব। সবার নিচে আসার আগে আমি এখান থেকে দেখতে পাচ্ছি সুপারিশ বা সুপারিশ, মন্তব্য, সুপারিশ, সিদ্ধান্ত। এখানে আমার যদি কোনো মন্তব্য থাকে আমি মন্তব্য দিব, আমার যদি কিছু সংযুক্ত করার হয় তাহলে আমি এখান থেকে সেটা অ্যাড করতে পারবো। তারপরে আমি এখান থেকে কর্মকাণ্ড থেকে এখানে অগ্রায়ণ করব। অগ্রায়ণে ক্লিক করে আমি এখান থেকে জেলা অফিসে পাঠাবো। জেলা কার্যালয়টা সিলেক্ট করব, তারপর অফিস সিলেক্ট করব। অফিস সিলেক্ট করে আমি কোন কর্মকর্তার কাছে পাঠাতে চাচ্ছি কর্মকর্তা সিলেক্ট করে আমি আমার রিকোয়েস্টটা পাঠিয়ে দিব। তারপর আমি যার কাছে রিকোয়েস্টটা পাঠিয়েছি আমি তার আইডিতে প্রবেশ করব। আমি এখান থেকে পাঠিয়েছি এস এম মঞ্জুরুল হককে, তো আমি এস এম মঞ্জুরুল হকের আইডিতে প্রবেশ করলাম। আইডিতে প্রবেশ করার পর আমি কার্যক্রম ব্যবস্থাপনা মেনু থেকে আগততে ক্লিক করব। আগততে ক্লিক করে আমি এটা অনুমোদন দেব। অনুমোদন দেওয়ার পরে আমার আবার যেতে হবে হাসান আল মান্নার আইডিতে। হাসান হাসান আল মান্নার আইডি থেকে আমি নিরীক্ষাটা সম্পাদন করব।
তো আমি হাসান আল মান্নার আইডিতে আবার প্রবেশ করলাম। প্রবেশ করার পরে আমি হচ্ছে নিরিক্ষা ব্যবস্থাপনা মেনু থেকে নিরিক্ষা সম্পাদনে ক্লিক করব। নিরিক্ষা সম্পাদনে ক্লিক করে আমি নিচে আসবো। এখানে হচ্ছে আমি আমার নিরীক্ষাটা চাইলে কি অবস্থায় আছে আমি সেটা এখান থেকে দেখতে পাবো। তারপর আমি এখান থেকে নোটিশ প্রেরণ করতে পারবো। এখান থেকে আমি নোটিশ প্রেরণ করতে পারবো। তো এখানে হচ্ছে নোটিশ প্রেরণের ক্ষেত্রে আমি কার কার কাছে নোটিশটা পাঠাবো সেটা হতে পারে সমিতির সদস্য এবং প্রশাসনিক কোনো সদস্য হতে পারে। যদি আমি সমিতির সদস্যের কাছে পাঠাতে চাই, আমি সমিতির সদস্য রেডিও বাটন রেডিও বাটনে ক্লিক করব। তারপরে এখান থেকে আমি সমিতির সদস্য এবং তার পদবি সিলেক্ট করব। পদবি সিলেক্ট করে আমি নোটিশ প্রেরণের জন্য সংযুক্ত করলাম। এখন আমি যদি কোনো প্রশাসনিক কর্মকর্তাকেও সিলেক্ট করতে চাই, সেক্ষেত্রে আমার এখান থেকে কার্যালয় সিলেক্ট করতে হবে, অফিস সিলেক্ট করতে হবে এবং তারপর নাম সিলেক্ট করতে হবে। এখান থেকে আমি তো সংযুক্ত করলাম। সংযুক্ত করার পরে আমি আমার নোটিশের এখানে আসলাম। এখান থেকে হচ্ছে আমি দিন, তারিখ, সময় এগুলো সব দিব। দিয়ে আমার যদি কোনো কিছু এডিট করতে হয় আমি এখান থেকে এডিট করে আমি কি করব, আমি নোটিশটি প্রেরণ করব। তো এখান থেকে আমি যদি ক্লিক করে নোটিশ প্রেরণ করুন, তাহলে কি হবে, আমার নোটিশটি সফলভাবে প্রেরণ হয়ে যাবে। এখান থেকে আমরা আরেকটা কাজ করতে পারি, সেটা হচ্ছে আমাদের আহ অর্থ বছরের আহ হিসাবটা আমরা এখান থেকে সংযুক্ত করে দিতে পারি। আমরা হিসাব সংযুক্তকরণ বাটনে ক্লিক করব। হিসাব সংযুক্তকরণ বাটনে ক্লিক করলে আমরা এখান থেকে দেখতে পাবো আমাদের কোনো যদি হিসাব থাকে তাহলে আমরা এখানে সেটা দেখতে পাবো। তারপরে আমরা যদি চাই যে আমাদের নতুন কোনো হিসাব সংযুক্ত করতে হবে, সেক্ষেত্রে আমরা হিসাব যোগকরণ বাটনে ক্লিক করব। হিসাব যোগকরণ বাটনে ক্লিক করলে আমার সমিতির নাম এবং হচ্ছে যে ইনফরমেশন গুলো এখানে আছে ইনফরমেশন গুলো অটো সিলেক্ট হয়ে যাবে। আমি এখান থেকে শুধু আমার অর্থ বছরটা সিলেক্ট করতে হবে। অর্থ বছর সিলেক্ট করব এবং আমার বাজেটের ত্রৈমাসিক তালিকা, আমার বাজেট বছরের ত্রৈমাসিক তালিকা আমি এখান থেকে সিলেক্ট করব। সিলেক্ট করে আমি আমার জমা খরচের হিসাবটা এখানে দিব, দিয়ে হচ্ছে সংরক্ষণ করব। ধন্যবাদ।